বার হই সোজা। আমরা সরকার, আমরা বাড়া করছি, সব বাড়া করছি, আমরা জনগণ মরি না গেলে কি
কোন করেন নাই, বললেন না। জি কোন
আর কয়ে কি করো, আর কত একটা করতে আমরা মরি না কে চাকরা করে আমরা মরণের কাম আর কোয়ার আছে কোনো?
জি কি বলছিলেন সেটা জিনিসপত্রের দাম বেশি, তাই না?
হ্যাঁ, আর কি কারণে তাই না, মোবাইলের মধ্যে টেরা বলে তাই না, এটি তো জরুরি লাগাইছে
আর মোবাইলের মধ্যে তা বললে তাই না,
তাই না, লে জায়গা সফল লে জায়গা মিনিট বলো 40 সেকেন্ডে মিনিট, আর আমরা বললে 60 সেকেন্ডে মিনিট, এ বুঝছো
এই একটা পরিস্থিতির মধ্যে আছেন আপনারা।
হামলা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তা আছে না তাই বলো।
বর্তমান সরকার ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকার এর জন্য দায়ী মনে করতেছেন?
হ্যাঁ, যাই না না যাই না, তারা তারা জানি, আমরা রাজনীতি করিও না, রাজনীতি জানিও না,
আচ্ছা কোন
আর কোনো কারণ নাই আমার কারণ আমি কি করবো? একটু সামনে ও আমার কাছে আসবো ওই তার উড়াইয়া ইয়া করুন না, আর কোনো করবো না না
কোন না কিছু বলে
এখন এই যে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, ভোট দিতে যাবেন আপনারা?
কেমনে করতাম ভোট দিতাম পারি কিনা বাইরে কোনো সম্ভব আছে?
হ্যাঁ,
আগে তো ভোট দেওয়ার কোনো অভ্যাস নাই, আর এখন অভ্যাস হতো মনে হয় না। আগে তো তুই ইলেকশন ভোট দিয়ে আসলাম না ওনার তুমি করতে গেল।
পছন্দের কোনো প্রার্থী আছে না আপনাদের?
হ্যাঁ, আমরা কোনো ফসল যে যায় বই হয় আমরা বেচবো, যে যায় বই হয় আমরা বেচবো, এখন যে যায় বই হয় বেচবো।
আপনাদের পছন্দের কোনো প্রার্থী
এতে যারা ডাক্তার ইউনিট যাইছে হয়েছিল সবাই মনে করি। হ্যাঁ, কেন বেছে না বাংলাদেশ ঋণ হোক না, বাংলাদেশ টেয়ার হুনি স্বর্ণ হুনি, এটা বাংলাদেশ ঋণ করে বাংলাদেশ ঋণ হওয়ার কোনো কথাই নাই। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার আয় হওয়ার কথা ঋণ করে বাংলাদেশের ঋণ অন্য বাড়ি গাড়ি সব করবো এরা আইব। আর তুলিন না ভাই, আর তুলিন না, থাকবেন তুললে আর
এখন কেমনে হইলে দেশের অবস্থা ভালো হইতে পারে?
এটা আমরা কয়েক করবো, আমরা আর আছে আমরা ডেট পার আমরা যাবো আর কদিন আছে 150 76 বছর বয়স চলে আর বছর বিকে গেলাম, এটা তো বন্ধ করুন আমরা।
উনি যাবেন তখন কিছু কয়া যায়।
আর কইছে আর কইল লাভ না, বেশি কথা কইলে আবার পুলিশ বাইক। হ্যাঁ, এটা তো আর আসলে করে পুলিশ বাইক দিয়ে আয়া অভ্যাস আছে, আয়া অভ্যাস আছে।
ছোট বলে
আল্লাহ, আজ তো কয় লাভ নাই, বন্ধ করছি।
এমনি আপনারা হালগুড়ি কেমন?
খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। লবণ মুরগি দিয়ে হাইটা চলতে যাচ্ছে। মাছ কিনতাম গেলে আগে কিনছি 150 টাকা কেজি, এখন 300 টাকা কেজি, 500 টাকা কেজি। ভালো আছে, আল্লাহ ভালো।
এখানে সরকার ভালো না, শেখ হাসিনা সরকার তো ভালো ছিল, এটা বলেন না কিছু?
না না, ভালো ছিল কথা আমি কমু কেনা, ভালো ছিল শেখ হাসিনা সরকার ভালো ছিল কথা আমি কমু কেমনে?
এখন থেকে ভালো ছিল না, এখন থেকে ভালো ছিল নাকি?
না না, কেন ভালো কমু কথা না, এখন বলব না কথা। না না,
বলবেন না?
আপনি একটা কামড়ে নাইছি না, কি কামড়ে আইছি না,
দেশ কেমন চলতেছে, কেমন ভালো বলো।
আপনারা কেমন আছেন এটা জানতে চাইছি, তাতে কি আপনারা বুঝ হয়েছে?
না
গোছ হইবার কোনো সমস্যা কথা নাই,
আমরা আমাদের এই তরুণ প্রজন্মের ভাইয়ের পরিশ্রমী ভাই, খেটে খাওয়া মানুষ, ওনারা, ওনাদের কাছ থেকে জানবো কেমন আছেন আপনারা,
ভালো।
কি ভাবছেন দেশকে নিয়ে, কি ভাবছেন সামনে নির্বাচনকে নিয়ে?
নির্বাচন হলে সুষ্ঠুভাবে নির্বাচন করব, এইটাই। নির্বাচন সুষ্ঠুভাবে করব।
আল্লাহ,
নির্বাচনকে নিয়ে তোমার আশা প্রত্যাশাটা কি? না পছন্দের প্রার্থী আছে?
পছন্দের বাদ আছে, ভিতরে যা আছে দেমু, যারা দিলে ভালো হবে
আগে বল দিবেন, পছন্দ দিবেন নাকি?
হ্যাঁ
দেমু, এটা মনের ভিতরে আছে।
হ্যাঁ,
গরিব দুঃখিনী মানুষ তো মনের ভিতরে আছে, যাই নেই দেমু বিবেকে আলোচনা করে। এইটাই।
আমাদের একজন খেটে খাওয়া পরিশ্রমী ভাই পরিশ্রম করে আসছেন এখন, ভাইয়ের কাছ থেকে আমরা দুইটা কথা জানবো। এখন আমাদের গ্রাম বাংলার মানুষ আসলে কিছু বলতেও সংকোচ বোধ করে, কি ঠিক আছে কি ভয়, একটা ভয় আতঙ্ক কাজ করে।
বললে কি সমস্যা হয়েছে?
কাজ করে আসল কথা বলে না।
আমাদের মুরব্বী আছে, আমাদের মুরব্বীর কাছ থেকেও আমরা দুটো কথা জানবো।
আমি তো ভাই ওই জন্য বলছি, আজকে তো আসছেন, দেশের তো অবস্থা খুবই খারাপ, ভয়াবহ, দেশে আইন নাই, কানুন নাই, কিচ্ছু নাই, যে যেমন করে এমন চলতেছে। হ্যাঁ, বিএনপি একটা দল আছে, এরা না গিয়ে ওই ছাড়া এরা চাঁদাবাজি সব দল করে রেখেছে। আওয়ামী লীগের যে চাঁদাবাজি করতো, বিএনপি চাঁদাবাজি করে।
এবার আমরা তো মনে করো পাবলিক মানুষ, আমরা তো কোন দল করে দেখতেছি দেশের অবস্থাটা কি, দেশে তো শান্তি বলতে নাই, আজ কি হয় অন বলা জানা। তবে প্রায় লোক এখন আফসোস করে, আফসোস করে প্রায় লোকই দেখছি যে তার এই সেখানে তো ভালো আছে। ওখানে এগুলো তো আমরা পাবলিক মানুষ বললে আমরা উপরে বিপদ হইব। কাজেই আমরা যেভাবে দেশ চলে এভাবে তো থাকতে হবে। এখনের যে এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছে ইউনূস সাহেব, উনি তো দেশ চালাতে পারতেছে না। উনি অন্যের কথা শুনতে হয়। এলসিপি বলে একটা রাজনৈতিক দল আছে, হ্যাঁ করলে হ্যাঁ কথা শুনতো, বিএনপি করলে বিএনপি কথা শুনতো, সে তো নিজের কোনো পাওয়ার নাই। এরপরে আইন সেনাবাহিনীর প্রধান, উনিও যে কোন কথা বলে না, কোন দলে আছে কোন দলে কে সাপোর্ট করে আমরা এটা তাও জানি না। দেশের সেনাবাহিনী যদি ঠিক থাকতো তাহলে তো দেশের অবস্থা অবস্থাও না। এখন যে সেনাবাহিনীও আমরা বুঝতেছি না কি অবস্থায় আছে, এখন দেশ যে কোন তালে যা কোন অবস্থায় আছে আমরা তো ঠিক বলতে পারতেছি না। তার কারণ হলো আমরা তো কোনো রাজনীতিবিদ না, রাজনীতিবিদ হইলে তো আমরা হ্যাঁ সবাই জানতাম, সবাই ইয়া করতাম। কিন্তু এখন দেশের পরিস্থিতি ভয়াবহ আমাদের কাছে লাগতেছে, জিনিসপত্র এটা বাড়তেছে সেটা বাড়তেছে, যে বাড়লে আর কমে না। জিনিসপত্র কোনো মানুষের নাগালের বাইরে চলে গেছে। অনেক আল্লাহ ছাড়া আমরা আর কোনো উপায় নেই, আল্লাহর উপরে ভরসা। এটা পীরাউলিয়া দেশ, এটা রক্ষা করবে আল্লাহ। এই পীরাউলিয়া দেশের মধ্যে এক যে সন্ত্রাসী করুক, যে আহাজালি করুক, সে বাঁচতে পারবে না। বহুত দেখছি, বহুত দেখছি, বহুত সরকার আসছে, বহুত সরকার যাইতেছে, হ্যাঁ, কিন্তু পীরাউলিয়ার দেশে সন্ত্রাসীরা পারে না, দুদিন আগে আর পরে সন্ত্রাসীরা পারে না। এ বলে আমি বক্তব্য শেষ করলাম। আর
আচ্ছা, পাশাপাশি আরেকটা জিনিস, এখানে বর্তমান বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা, গণ অধিকার পরিষদের যে নেতা নুরুল হক নূর, ওনাকে যে পিটানো হলো, ধরম পিটানো হলো যারা, এটা একটা ঘটনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যে ঘটনা ঘটলো এবং বুয়েটের শিক্ষার্থীরা যে বিভিন্ন আন্দোলন করছে, সার্বিক এক প্রেক্ষাপটে আপনাদের কি অনুভূতি?
আমরা তো এটা তো মনোহন্য, আমরা মনোহন্য কেমন, সে একটা রাজনৈতিক দল, সে একটা দল করে, তার অধিকার আছে কথা বলার। এই জন্য আপনারা কথা বললে যে উনি কথা বলবে, উনি কথার উপরে যে আপনারা মারধর করবেন, এটা তো ঠিক না। মারধর করা তো এটা ঠিক না। এই যে নুরের উপরে যে সন্ত্রাসী কাণ্ড হয়েছে, এটা তো আমরা খুব মর্মাহত। তার কারণ হইল নূর সে একটা প্রাক্তন ভিপি ছিল ডাকসুরের, সে তো আওয়ামী লীগের সময় সে মাইর হয়েছে, বিএনপির সময় মাইর হয়েছে, সকল সময় আছে আর কি মাইর। হ্যাঁ, অন্তত উচিত কথা কইতে গেলে তো দেশে আর বাঁচার কোনো পথ নাই। হ্যাঁ, যে উচিত কথা কইছে তো জীবন শেষ হয়ে গেছেন গা। আল্লাহ তার এখনো হসপিটাল আছে, আল্লাহ তার কেমন রাখে আমরা তো আর বলতে পারবো না। কাজে এই জন্যই তো বললাম দেশের সেনাবাহিনী কি কার্য এরা ছিল, পুলিশ ছিল, এভাবে মায়ের হইল, তো কোনো তথ্য নাই, বুঝতে পারতেছি না কি হয়েছে। এগুলি আমি শেষ করলাম।
প্রিয় দর্শক, এটা হলো আমাদের একেবারে গ্রামীণ জনপদের গণমানুষের মনের কথা, যে ওনারা যেটা বলছেন যে আসলে ঠিক অভিজ্ঞতার কথা, অনেকটা কথাই কিন্তু ওনারা বলছে যে ক্ষোভ থেকে দীর্ঘদিনের পুঞ্জীভূত যে ক্ষোভ, বিশেষ করে এই মুরব্বী যেটা বললো যে আমরা 2 দিন পরে কবর দামুগা, এখন আমরা কি করবো। আচ্ছা, আমাদের আরেক ভাই এখানে আছেন। আচ্ছা, চা খাইতে খাইতে বলেন, চা খাইতে খাইতে বলেন,
আমি কথা বলে কি কইতাম কোন ব্যাপারে?
বিরোধী করো না, বিরোধী করলে
এই যে আপনারা কেমন আছেন এটা জানাবেন।
না বিরুদ্ধে
আগে ইয়া সম্বন্ধে বলো, দেশের আইন সম্বন্ধে বলো, আইন কানুন নাই যে
আপনারা কেমন আছেন?
আমরা বেশি ভালো না, দেশে আইন কানুন বেশি ভালো না, রাস্তাঘাট অবস্থা খুব খারাপ, কোন অবস্থা আমরা চলাফেরা করতেছি, কে কাজ করবো আমরা জানি না।
আপনারা কেমন আছেন?
আগে তো একটা বড় করার জায়গা ছিল, অন্তত বড় করার জায়গা নাই। এই সমস্যা, রাস্তাঘাটে চলাফেরার মতন কোনো পরিবেশ নাই। আমরা বাংলা মনে রাস্তা দিয়ে চলি,
এই যে এই হলো বর্তমান অবস্থা।
অবস্থা রাস্তাঘাটের গ্রামীণ পদ্ধতি।
সামনে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার, এই নির্বাচন নিয়ে আপনারা কতটুকু আছেন?
যে নির্বাচন যে অবস্থা টিভিতে বা বিভিন্ন টকশোতে শুনি, নির্বাচন যে হইব মনে করেন অনিশ্চয়তা ভাব দেখতেছে, হইলে তো মনে করেন এটা জনগণ কতটুকু নেয় এটা বলা যাবে না।
আচ্ছা, সার্বিক প্রেক্ষাপটে আপনারা নির্বাচন, আপনারা তো নির্বাচন চান, তাই না?
চার নির্বাচন তো অবশ্যই যাই, নির্বাচন আর দেশ ঠিক থাকবো, গণতান্ত্রিক সরকার ছাড়া তো দেশ ঠিক হবে না।
নির্বাচন হলে দেশে
যাই হোক বলা করার জায়গা হইব আর কি, গণতান্ত্রিক সরকার হইলে তো একটা দুঃখ সুখ বলার একটা জায়গা থাকবো। এখন তো আর দুঃখ সুখ বলার জায়গা নাই। আমি কার কাছে কোথাও চেয়ারম্যানও নাই, উপজেলা চেয়ারম্যান নাই, এগুলো বাদ দেওয়া হয়েছে। আমরা কোনো এই রাস্তাঘাট অবস্থা খারাপ, একটু চেয়ারম্যান থাকলে যে বলছে ভাই রাস্তাটা আমরা ঠিক করে দেন, এ জায়গাটা তো নাই।
এই ক্ষেত্রে আপনারা নির্বাচন চান এবং আপনারা চান যে একটা সৎযোগ্য লোক আসুক নির্বাচনের মাধ্যমে।
নির্বাচন অবশ্যই যাই, আসুক, আসলে আমরা বলা করার তুমি জায়গা হয় এইরকম।
আচ্ছা, আমাদের তরুণ প্রজন্মেরও মানে সন্তানরা আছে, তাদের কাছ থেকেও আমরা জানবো, জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আচ্ছা, আমাদের তরুণ প্রজন্মের মধ্যে একটা আতঙ্ক বা তারা এখনো একটা সংকোচ বোধ করছে। আমাদের দোকানদার বাইরে রয়েছে এখানে। আচ্ছা, এখানে এখানে আসেন।
না না, পরে পরে, এখন না না,
আচ্ছা, এই যে দোকানদার ভাই এখানে রয়েছে, দোকানদার ভাই শুধু প্লিজ প্লিজ করছে। আচ্ছা, আপনি এই প্লিজ প্লিজ করার কারণটা কি? আপনারা কেমন আছেন সেটা জানাবেন।
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা, খারাপ না।
কিন্তু আপনারা আসলে কিছু বলতে চাচ্ছেন না কেন? মানে কি সমস্যাটা আপনাদের?
আমাদের দেশে দ্রুত নির্বাচন হইলে ভালো হয়, যে কোনো দল আসুক, আসলে সরকার গঠন হইব। হ্যাঁ, দেশে যে যে অবস্থায় আছে এখন, পরবর্তীতে দেখা গেছে কি ভালো হবে, যে কোনো দলে আসুক। তখন আমাদের একটা দাবি থাকবো, ওই দলের কাছে আমরা প্রস্তাব রাখলে আমাদের রাস্তাঘাট, রোড ঘাট সবকিছু হ্যাঁ ভালোই হবে। এখন তো আর আমরা কার কাছে দেবো প্রস্তাব, কার কাছে দেবো?
আচ্ছা, প্রস্তাব কার কাছে রাখবেন?
আমরা
এর আগেও তো আপনারা অনেক নির্বাচনে ভোট দিচ্ছেন, তাই না?
জি জি,
ভোট দেওয়ার পরে আপনাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে বা?
না না, আমরা তো বেহাল দশা করে লইছি এখন। আমরা তো গ্রামগঞ্জে যেগুলা, এগুলো তো খুব খারাপ অবস্থা।
এইটাই তো, আপনারা কেমন আছেন সেটা আগে জানাবেন।
আর আপনি হ্যাঁ,
এখন ভোট হইলেই আপনারা যে ভালো হয়ে যাবেন ব্যাপারটা কি এরকম?
ভোট হইলে যে ভালো হবে না, একটা সরকার গঠন তো হবে, বুঝছেন না?
এখন আপনারা কেমন আছেন আগে সেটা বলেন।
আমরা আছি সবকিছু মিলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি, এটা তো বলতেই হবে, খারাপ তো আর বলা যাইব না
ভালো না,
আপনাদের আয়ের সাথে ব্যয়ের কি,
আমরা। হ্যাঁ,
কোনদিন নাই।
আপনারা যা রোজগার করেন তা দিয়ে সংসার চলে, বা আপনারা কি টানাপোড়েনের মধ্যে আছেন না ভালো অবস্থানে আছেন সেটা আগে বলেন।
তা নিয়ে তো আর সংসার চলে না, এখন কোন রকমের দিন কাটতাছি, কিছু বলার নাই তো, বুঝছেন না? এখন তো
কিছু বলার নাই।
হ্যাঁ, সব জিনিস তো বাড়তি।
কতদিন তার বাড়তি না,
আপনারা যে বাড়তি বলেন, যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় পেঁয়াজ খাইছেন আপনারা 250 টাকা কেজি, এখন পেঁয়াজ তো 60-70 টাকা কেজি।
ভালো আছে,
জি জি,
আর কম আছে না, কম আছে,
তুলনামূলক ভাবে অনেক জিনিসের দাম হয়তো কম।
ওই তুলনা বেশি আছে, কম আছে এখন তো, ও তো বেশি না।
আর কম বেশি আছে।
হ্যাঁ,
আমলে সামনে আছেন দেশ কর্মস্থল নাই, সব বেকার।
মানুষের কর্মস্থল তো কম, কর্মস্থল তো নাই বেশি একটা, মানুষের তো বেকার বেশি, বেকার সংখ্যাটাই বেশি।
মানে নির্বাচিত সরকার কি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে?
না, এটা তো ভবিষ্যৎ তো আর কেউ বলতে পারবে না। হ্যাঁ, ভবিষ্যৎ দল আসলে, দল গঠন করলে কর্মস্থান চালু হবে, হ্যাঁ, তখন বোঝা যাবে কতটুকু বেকার ফুরা লইছে আর কতটুকু বেকার চাকরিজীবী হইছে।
আর এই বেশি
হ্যাঁ, এখন তো আর এটা অনির্দিষ্টকাল, এটা তো এখন সঠিকভাবে বলা যাবে না।
জি জি জি, বলতে থাকেন। জি, আপনাদের মনের কথাটাই শোনার জন্য আমরা আসছি।
তখন যে
গরম ভালো না এটা।
না না, অবশ্যই আমরা আশাবাদী, দেশ সুন্দরভাবে চললে আমরা তো অনেক হ্যাপি হব। হ্যাঁ, যে কোনো দলে আসুক, আসলে আমরা দেশ যদি সুন্দরভাবে চলে, তা এটা তো আমাদের দেশের জন্য ভালো। হ্যাঁ, আমরা আরো খুশি যে বেকার সংস্থানগুলো যদি কম কম হয়, সবাই যদি চাকরিজীবী হোক, কর্মস্থল তৈরি করে, হ্যাঁ, দেশের বেকারত্ব দূর হবে। এগুলা দেখলে তো আমাদের বাচ্চা ছাড়া দেখলেও ভালো লাগবে।
আর যদি সবাই দুর্গতি ভাবে চলাফেরা করে, বেকার ঘুরে, এটা তো আরো দেশেরও ক্ষতি। কেউ চুরি ডাকাতি করে, কেউ হ্যাঁ নেশাক্ত লোক বাইরে যেতে, আপনি বেকার ঘুরে নেশার প্রতি আকৃষ্ট হইতেছে। এগুলার দিকে খেয়াল রাখা দরকার। আমাদের যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছে, দৃষ্টি আকর্ষণ করছি যে ওইদিকে নজর দেওয়ার দরকার। এতটুকু আমরা কি বেশি বলবো, আমরা তো আপনার কর্মস্থল নিয়ে ব্যস্ত।
না, এই যে নির্বাচন এবং দেশের মধ্যে সরকার, সরকার হলো একটা দেশের কর্তৃপক্ষ।
যারা জি হুম
সরকার যদি আপনাদের পছন্দের হয় তাহলে আপনাদের যেই পেশাটা কর্মটা করে খান সেটার অবস্থার উন্নতি হবে, এরকম তো একটা প্রত্যাশা, তাই না?
জি জি
এই দিক দিয়ে আপনাদের বর্তমান প্রত্যাশাটা কি? সামনের যে নির্বাচন এবং নির্বাচিত সরকার আসবে তাদের কাছে আপনাদের প্রত্যাশা?
তাদের কাছে তো আমাদের দাবি থাকবো, তারা যখন যে কোনো দল ক্ষমতায় আসবে তখন তো আমরা এটা প্রত্যাশা লইব, উন্নয়ন কাজে তখন দাবি করা যাবে।
উন্নয়ন কাজে, উন্নয়ন কাজ
এখন আমরা কার কাছে দাবি করব? সেই তো তত্ত্বাবধায়ক সরকারের কাছে তো দাবি করলে এটা হবে না। আমরা দাবি করতে পারি আপনার কাছে বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি জানাতে পারি, কিন্তু সে তো আর এখন এটা নির্দিষ্টভাবে করতে পারবে না। যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের কাছে তো আমরা দাবি করি, সে বলবে দল গঠন করুক, দল আসুক, তারপরে এমনি দাবি সবাই বলতেছে, সবাই আন্দোলন করতেছে দেশে। আমরা তো দেখতাছি, নিউজে দেখতাছি কম বেশ সারা দেশে আন্দোলন চলতেছে। আন্দোলন যে চলতেছে আর কোনোটা তো আর সাকসেসফুল হইতেছে না, সবকিছুই হাতে রাখতেছে ব্যর্থতা। হ্যাঁ, আমরা ধরে মারি মারামারি কাটাকাটি চলতেছে এগুলা। আমরা তো আর তাদের কাছে দাবি রেখে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে
আচ্ছা যাক, আমরা দোয়া করি দেশ দ্রুত সুস্থ হোক, দেশ তো অসুস্থ। হ্যাঁ।
এদিকে। আচ্ছা, পাশাপাশি আমাদের তরুণ প্রজন্মের একজন আছে, তোমার কি ভোট উঠেছে? এখন উঠে না। আচ্ছা, দেশকে নিয়ে তোমরা কি ভাবছো? তোমরা তো ছাত্র,
দেশ এখন বর্তমানে খারাপ হই, চোর ডাকাতি হওয়ার পরে গাঞ্জা ওর মাঞ্জা ওর এলাকা বেশি অসংখ্য বেশি করে, পরে বাবা ওর গাঞ্জা ওর এসব বাইরে গেছে।
এটা একটা আতঙ্ক, তাই না? এটা তোমরা আতঙ্কের মধ্যে আছে। আচ্ছা, আমাদের আরেক মুরব্বী আছে, খাইতেছে। আচ্ছা, খাওয়ার মধ্যে দুইটা কথা কোন আপনি? হ্যাঁ, আচ্ছা, কোন কোন না এখানে কইতে পারেন, অসুবিধা নেই।
না না না, এটা
হ্যাঁ, না, তুমি দেশের সন্তান তো। কি কোম্পানি? না,
কোম্পানি বলেন, কোম্পানি আপনি দেশের কি বলবেন?
হ্যাঁ,
সিমেন্ট কোম্পানি আমাদের অথরিটি আছে, আগে অনুমতি ছাড়া ওইভাবে মিডিয়াতে কথা বলা।
সিমেন্ট কোম্পানির লোক তুমি, তোমাদের উপরে একটা অথরিটির একটা নিয়ন্ত্রণ থাকে, একটা ইয়া থাকে।
নিয়ন্ত্রণ আছে, আর সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয়।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক, ধরো এটা। প্রিয় দর্শক, আমরা সব মিলে যেটি জানলাম, আসলে আমাদের এই গ্রাম বাংলার মানুষ খেটে খাওয়া পরিশ্রমী মানুষ, ওনারা কিন্তু যুগ যুগ ধরে বঞ্চিত। এই দেশের স্বাধীনতার পিছনে একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা ছিল দেশ যদি স্বাধীন হয় তাহলে আমরা একটা শোষণ মুক্ত দেশ পাবো, এখানে দুর্নীতি থাকবে না, এখানে ঘুষ এবং অন্যায় অপরাধ থাকবে না। কিন্তু বিগত এই 5 দশক 50 বছরের উপরে যেই সরকারগুলি আসছে, তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েই আসছে যে দেশের ভালো করবে, জনগণের মঙ্গল করবে। কিন্তু সুসমন্বয়ের কারণে, একটি সুব্যবস্থাপনা না থাকার কারণে, একটা সুব্যবস্থা তৈরি করতে না পারার কারণে আমাদের এই গ্রামীণ জনপদের, গ্রাম বাংলার এই খেটে খাওয়া মানুষ, এই যে আমাদের তরুণ প্রজন্মের ভাইয়েরা আছেন, ওনারা কিন্তু পুরা জীবন যৌবনটাই সংগ্রাম করে করে কাটিয়ে দিয়েছেন। কেউ বিদেশ করে এসে তারপরে এই গ্রামে একটা জীবিকা নির্বাহের জন্য দোকান দিয়েছে, স্বাস্থ্য দিয়েছে, বিভিন্নভাবে স্ট্রাগল করছে। কিন্তু সব মিলিয়ে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, এই জিনিসটি হলো আমাদের দেশের মধ্যে যুগের উপযোগী একটি সুব্যবস্থার ঘাটতি রয়েছে, একটি ন্যায়ের যে একটা শাসন, সেই শাসনের ঘাটতি রয়েছে। আর জনগণের কাছ থেকে যে জিনিসটি আমরা যতটুকু আমরা দেখতে পাচ্ছি সেটা হলো নেতারা কথা দিয়ে কথা রাখে না। এই যে কথা দিয়ে কথা রাখে না, না রাখতে পারার পিছনে একটা কারণ আছে। এই যে ব্যবস্থা হলে গলত, ব্যবস্থাটার মধ্যেই এখানে বিভিন্ন চিটারি, বাটপারি এবং ছলচাতুরি লুকিয়ে আছে, যার কারণে এই গ্রামীণ জনপদে বাংলাদেশের অধিকাংশ মানুষের বসবাস। এই মানুষজনের ভাগ্যের পরিবর্তনে আমরা কোনো ব্যবস্থা যদি প্রণয়ন করতে পারি, তাহলে প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, তাহলে কিন্তু আমাদের যতই নির্বাচন আমরা করি এবং এই ব্যবস্থার মাধ্যমে আমরা যতই পরিবর্তন করি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হোক, এটি বিএনপি সরকার হোক, এটা এনসিপি সরকার হোক, এটা জামাত ইসলামী সরকার হোক, এটা সেনাবাহিনী সরকার হোক, কোন সরকারের পক্ষেই দেশের বর্তমান পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। এর জন্য আমাদের দরকার দল মত নির্বিশেষে সকল শীর্ষ পর্যায়ে টপ টু বটম তাদের একটি ঐক্যমতের প্ল্যাটফর্মের দরকার, যেখানে একটাই চাওয়া থাকবে, সেটা হলো আমরা ন্যায়ের একটি সুব্যবস্থা প্রণয়ন করতে চাই।
এই ডাকে, এই একটি পয়েন্টে, এই একটি চাওয়া পাওয়ায় যতদিন পর্যন্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, দেশের জনগণ এবং দেশের দায়িত্বশীল যারা রয়েছেন তারা যতদিন পর্যন্ত না আসবে, এই ক্রাইসিস সংকট দূর হবে না। বাঙ্গালীর একুশে টেলিভিশনের পক্ষ থেকে আমাদের বার্তা এটাই থাকবে যে একটি ন্যায়ের ব্যবস্থা, যুগোপযোগী ব্যবস্থা প্রণয়ন করার জন্য দলমত নির্বিশেষে সকল দেশবাসী ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসা দরকার এবং এটা নিয়ে গবেষণা করা দরকার। জনগণের মতামত নিয়ে বাস্তব পরিস্থিতি পর্যবেক্ষণ করে একটি সুব্যবস্থা, ন্যায়ের একটি সুব্যবস্থা প্রণয়ন করা দরকার। তাহলেই পরে আমরা একটি শান্তির বাংলাদেশ এবং শান্তির একটি বিশ্ব ব্যবস্থার দিকে এগিয়ে যেতে পারবো। প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে, জানাতে থাকবো বিভিন্ন সমস্যা সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।